আজকে আমাদের বাসায় অনেক মেহমান। মেহমানের খুশিতে নাচতেছিস। এখানে যে বাজার করে নিয়ে আসলাম, একদিকে বাজার করে নিয়ে আসলাম আর একদিকে রান্না বসাইছি। এখানে মুরগির মাংস দিয়ে হচ্ছে বুটের ডাল রান্না করব। এখানে একটু হালকা আমি একটু সেদ্ধ করে নিয়েছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার বাসায় হচ্ছে মেহমান তো আছে, আবারও মেহমান আসতেছে, কারণ আমি অসুস্থ এই কারণে হচ্ছে আমার দেখতে আসতেছে। তো আমার বোন, বোনের হাজব্যান্ড, ওর বাচ্চা কাচ্চা, তো ওরা ঢাকাতেই থাকে, ওদের বাসা হচ্ছে খিলক্ষেতে। তো ওরা হচ্ছে আজকে আসতেছে, তো তার জন্য হচ্ছে একটু রান্না বাড়া করা হচ্ছে। তো মানুষজন আসলে কিন্তু ভালোই লাগে। আমি যেহেতু সবসময় একা থাকি, আর এই এক মাস যাবত আমার বাসায় কিন্তু অনেক মানুষ, ভালোই লাগছে। তো সবাই হচ্ছে একে একে কিন্তু চলে যাবে। তো আমি এখানে বুটের ডাল দিয়ে আর মুরগির মাংস দিয়ে রান্না করতেছি। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম রান্না করতেছি। তো আমি যখন অসুস্থ ছিলাম, হসপিটালে ছিলাম, তখন হচ্ছে আমার ছোট চাচি এইভাবে বুটের ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করে হসপিটালে দিছিল। তো আমার সাথে যারা ছিল হসপিটালে ওরা সবাই খাইছে, কিন্তু আমার খুব খাইতে ইচ্ছা করছিল। এই কারণে আমি হচ্ছে বাসায় আসার পর আমি যেহেতু এখন আমার পনেরো দিনের বেশি হয়ে গেছে, তো এই কারণে হচ্ছে আমি বলছি খাই, কিছু হবে না।
একটু ঝোল ঝোল রাখতাম রে আপা।
তো রান্না করলাম। তো যাই হোক, প্রথম রান্না কিন্তু অনেক মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে আমি টমেটো দিয়ে রুই মাছ দিয়ে একটু ঝোল ঝোল রাখবো পাতলা। এখানে আমি মাছ ভেজে নিচ্ছি। এদিকে আমার আপা আর আমার ননদে কাজ করতেছে। আর হচ্ছে আমি কিন্তু এটা দুপুরে রান্নাবাড়া চলতেছে, সকালে কিন্তু রান্নাবাড়া খাওয়া দাওয়া কিন্তু শেষ। আর হচ্ছে আমি মাঝে মাঝে একটু একটু রান্না করতেছি। আবার হচ্ছে আমার বোন আসার পরে কিন্তু কেক টেক বানাচ্ছে। ও আবার হচ্ছে কেক পুডিং অনেক ভালো বানাতে পারে, পিৎজা ও এগুলো খুব ভালো বানাতে পারে। আর পোলাপান যেহেতু আছে, সব বোনের ননদের এদের বাচ্চা আছে, তো এই কারণে হচ্ছে ও আসার পর থেকে এত ব্যস্ত হয়ে পড়ছে যে হচ্ছে সব কিছু ওরা বানাচ্ছে, বানাই দিছে, বাচ্চারা খাইছে, অনেক মজাই করছে।
মাংসের পেঁয়াজ মোটা করে কাটা লাগে না, নাইলে কি গলে।
এদিকে আপা গরুর মাংসটা মাখায় বসায় দিবে, বললাম মাখায় বসায় দে, কষানোর এত টাইম নাই, মাখায় রান্না করলে বেশি মজা হয়।
টমেটো দিয়ে রুই মাছ। এই বাবুরা তামিম,
তো এদিকে কিন্তু আমার রুই মাছের তরকারিটাও হয়ে গেছে।
এখানে হচ্ছে ট্যাংরা মাছ।
এখানে আমার ট্যাংরা মাছের চচ্চড়ি, এটা হচ্ছে নতুন পেঁয়াজের পাতা আর পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে লাল আলু দিয়ে ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছের চচ্চড়ি।
ওরা নিচে গেছে না কোনে গেছে, দেখ আমি যাস না। এই যে তামিম ফোন না দেখতে পারি, এই যে কি করতেছে দেখো, এই যে মামারা দেখাচ্ছে কিন্তু।
এখানে হচ্ছে কেক আর পিজার সব কিছু রেডি করা হচ্ছে।
হ্যাঁ।
পোলাও রান্না করতেছি। তেল মনে হচ্ছে বেশি হয়ে গেছে নাকি? এটা তো দেশি পেঁয়াজ।
আচ্ছা গোল গোল করে কাটলে হবে।
হ্যাঁ, ওই কিউব কিউব করে কাটিস। এই যে দেখেন ফাইয়াজের আম্মু নামাজ পড়ে, ফাইয়াজ কি করতেছে দুষ্টু। এই যে আমি ভাত খাই, তোমার একটু মাংস দিয়ে দেই। হ্যাঁ দিব। এই যে আমরা আজকে রান্না করছি হলো এটা কি জানি, কাঁচামরিচের ভর্তা, এটা আলু ভর্তা, এটা কলা ভর্তা, এটা ভাত, এটা হচ্ছে মাছের চচ্চড়ি, উস্তা ভাজি, এটা ডাল, পোলাও, এটা রুই মাছ, এইটা হচ্ছে ডাল জলপাই দিয়ে।
আসতে খায় না, ভেঙ্গে যায়।
এটা হচ্ছে পিৎজা বানানো হচ্ছে, পিৎজা শেপ, এমনকি সস দেওয়া।
আর তুমি চলে আসবে খাইতে। হ্যাঁ,
সুন্দর লাগে।
এই দেখো দেখো দেখো
আমি এখন দেখি পিৎজা।
কালার আসতেছে না।
তুই দেখ।
আমাদের বাচ্চা এখানে হয়ে গেল।
হুম হুম
আসসালাম।
আর একটু কালার আসবে, একটু বাড়া দিস.
এটা ধরবা না, ধরলে তাই না মামি?
তুই চাইতে পারবি?
দেখ, এটা একটু বাড়া দে।
ছুরি আছে না তোর খালামণির? স্টপ কর। পিৎজা কাটা শেষ ভাই, এক পিস নেন।
তো পিৎজা হয়েছে কঠিন পিৎজা।
হুম।
এটা নেবেন?
থাক। এই
হুম, খাবার না?
এই যে পিৎজা খাবে না? পিৎজা ভাইয়া, পিৎজা।
আয় চেয়ারটা দিক সরা, আসো, খাবা না? যা মানে বাইরে দিয়ে প্রথমে খাওয়াইলাম। দাঁড়া, নাও
ওরে সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
তুমি এক পিস, তুমি এক পিস না ওরে দাও, দেখ
কি করে স্যার? আরে আরে ফেলালি বুড়ি।
দাও দাও দাও
দিতে দেখা
নে।
এনে
হুম,
না
আমার বড়টা
বড়।
এনতে এক পিস নিয়ে সানজিদার দেয় যা, তুমি নাও একটা খাও।
হ্যাঁ দাও খাও।
এইটা সানজিদার, এটা যা তো সানজিদার দেয় গা এটা। হ্যাঁ
মুখ বিচে যাইস।
যা।
এই যে গিজা হয়ে গিয়েছে, গিজা খাওয়ার গিজা।
সবাই লাইক, সবাই সাবস্ক্রাইব করতে পারো।
সুন্দর সুন্দর।
এখানে হচ্ছে কেকের ক্রিম রেডি করা হচ্ছে। কেকের ক্রিম কে কোন কে কোন কালার নেবে সেগুলি ডিসাইড করে করে দিচ্ছে।
ধরো না এডি এটা এটা তোমার খালা বানানোর জন্য একটা প্লেট দিয়ে ডেকে ফ্রিজে থসো গা, আর এই এডি ডিপে থসো গা। যাও যাও তাড়াতাড়ি যাও।
এদিকে এক চুলায় ভাত রান্না হচ্ছে আর এক চুলায় কেক। আজকে কেকের মেলা বসছে, এখানে দুধ জাল দিয়ে রাখছি।
তুই এসে দেখ হালকা করে বের করে দেখো।
এখানে আবার দাঁড়াস আমি দেখতেছি, এটা হচ্ছে আরেকটা কেকের শেপ। এটা হইলে এটা দেয়া হবে। এটা হলো আস্তে আস্তে উঠাইতে হয়, একসাথে উঠাইলে চুপসে যায়।
জাদুর বাক্স
এই না না হয় নাই।
মাশাআল্লাহ।
হয় নাই।
এই বক করার এই যে কেরম করে, এই
এই চুপ, এটা যে গুড়া গুড়ি করলে।
বক।
এটা হচ্ছে আম্বিয়ার কেক। ও খাবে না, তুমি খাও।
রেখে এসো, রেখে এসো, যাও, ক্যান্সেল হয়ে যাবে।
চকলেট
হয়ে গেল।
আম্বে আমার টাকা সারতেছে, পাঁচশো টাকা দিয়ে আমি কি করব?
নাও মজা কিনে খাইও।
মজা টজা কিনে খাই।
তোর টাকা তুই নিয়ে যা।
তুমি কিন্তু ভুল করলে, নিলে না।
হুম সর।
নাও আমু ভুল করলো কিন্তু তাই নি। আচ্ছা তোমার তিন হলে ডিম কিনে দেবো না।
ডিম কিনে দেওয়া লাগবে না। এই যে আম্বেয়ারা এখন বাড়ি চলে যাচ্ছে, রেডি। এই যে আম্বেয়াদের কেক, কেক কি শক্ত আছে দেখো। এই যে রুটি বানায় রাখছে রাত্রে, দেখো না বাতাসে রাখছে, শক্ত হয়ে গেছে। ব্যাগ ট্যাগ কিছুই হতো না, এখন পানি ভাত খাবে। এই যে কার্টুনে করে হচ্ছে আম্বেয়াদের কেক দেয়া হবে। এই যে কেক ঢুকাইছি, এই যে এখানে আবার একটু লাগছে, প্রথমে পলের পর উঠালে ভালো হতো। ও দেখতেন
নেবো না, নিয়ে
এই দেখো বেশি কি বার হয়েছে? হ্যাঁ বেশি বার।
হুম
এই যে
আর হলে মানে আর লাগবে না আর কি।
এই যে আম্বিয়ার আম্মু চলে যাচ্ছে, আম্বিয়া যাচ্ছে। আঙ্কেল তো করে গাড়িতে উঠাই দিয়ে আসতে সেতে। আমি ঢাকারে বাই বাই দে, গুড বাই ঢাকা। আম্বিয়ারা চলে যাচ্ছে। কি ঠান্ডা লাগে? কইছি না যে ঠান্ডা লাগবে না, বাইরে বাতাস।